নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে ফুল ফোটাতে গেলে এবং আপনার বোগেনভিলিয়া গাছের টবের বোগেনভিলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে গেলে কোন কোন পরিচর্যা কী কী কেয়ার করতে হবে আজকে ডিটেলসে বলে দেবো। সেপ্টেম্বর মাসে এই পরিচর্যা করলে আপনার গাছ ভরে যাবে ফুলে ফুলে। তো কী কী পরিচর্যা, কতদিনের ব্যবধানে খাবার দাবার আর কোন কাজটা করতেই হবে বোগেনভিলিয়া গাছে এই সময় আপনাদের, সবটাই থাকছে আজকের ভিডিওতে ডিটেলসে। তো একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিন সন্ধ্যা 6টায় কিন্তু আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। সহজে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আপনাকে বসাতে হবে গাছ। আর যাদের বাড়িতে যতটুকু জায়গা আছে বন্ধুরা, বাগান করুন, গাছ বসান। আর অবশ্যই দেখতে থাকুন palash biswas videos প্রতিদিন সন্ধ্যা 6টায়, কখনো কখনো সন্ধ্যা 7টায় আমার চ্যানেলে ভিডিও আসে। তো এই যে বাগানবিলাস গাছ বা বোগেনভিলিয়া গাছ, এই গাছে কিন্তু কম বেশি ফুল দিচ্ছে সকলেরই। এই সময়টায় আমাদের ফুলের মায়াটাকে ত্যাগ করে ফেলতে হবে এবং গাছটাকে সফট প্রুনিং করতে হবে। তো হার্ড প্রুনিংও করেন এই সময়, কিন্তু আমি দেখুন এই ডালগুলো কাটাই ছাঁটাই করে ফেললাম। করার পরে কীরকম একটা শেপ নিয়েছি, আপনার মনের মতন কিন্তু শেপ একটা নিয়ে চলে আসবেন আপনার গাছে। দেখবেন এই সময় হার্ড প্রুনিং নয়, সফট প্রুনিং করতে হবে। সফট প্রুনিং মানে যখনই ডালের মাথাগুলো ছেঁটে দেবেন তখন কিন্তু সাইড দিয়ে আরও অজস্র ব্রাঞ্চ আসবে। তো সেই জন্য এই সময় হার্ড প্রুনিং করতে যাবেন না, সফট প্রুনিং করতে পারেন। যাদের গাছগুলো অত্যধিক লম্বা হয়ে যাচ্ছে ডালগুলো, তারা কিন্তু হার্ড প্রুনিং করে কাটা অংশে ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন, যাতে করে ফাঙ্গাল ইনফেকশান না হয় বৃষ্টির জলে। তো সেপ্টেম্বর মাসে এই কাজটা আমাদের সবার প্রথমে করে ফেলতে হবে। এবং এটা 10 ইঞ্চির টব, একটা গোড়া মানে টবের মাটি, গাছের গোড়া, এইখানে কোনোভাবে কিন্তু কোনো আগাছা জন্মাতে দেওয়া যাবে না। আর যারা প্রথম বোগেনভিলিয়া গাছ বসাবেন তাদের জন্য মিডিয়াটা একবার বলে দিই। মিডিয়াটা হতে হবে আপনার বাগানের 40% নেবেন বাগানের মাটি, তার সাথে 30% লাল মোটা দানা বিল্ডিং কনস্ট্রাকশনের বালি ভালো করে ধুয়ে নেবেন তিনবার, নোনা ভাগটা কেটে যাবে, তারপরে মাটির সাথে মেশাবেন। তাহলে মাটি আর বালি মিলিয়ে কিন্তু 70% হলো, বাকি 30% নিতে হবে আপনাদের ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্ট। এই নিয়ে কিন্তু মিডিয়াটা বানিয়ে আপনারা বোগেনভিলিয়া গাছটা বসাবেন বা প্রতিস্থাপন করবেন। আর দেখুন মাটি কিন্তু এর ফলে আমি যে মিক্সটা বললাম, মানে মাপটা বললাম, এতে কিন্তু উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি হবে, যেটা কিন্তু বোগেনভিলিয়া গাছের জন্য আদর্শ। তার কারণটা বোগেনভিলিয়া কিন্তু জল একেবারে পছন্দ করে না, তাই জন্য ওয়েল ড্রেনেজ সয়েল মিডিয়া আমাদের বানিয়ে নিতে হবে। আর আমি যেটা বললাম এই মিডিয়া বানাবেন, দেখবেন জল কিন্তু দ্রুততার সাথে অতিরিক্ত জল নিষ্কাশন হয়ে যাচ্ছে টবের ড্রেনেজ হোল দিয়ে। তো যেটা করতে হবে, গাছের মিডিয়াটা এই সময় কিন্তু খুঁচিয়ে রাখতে হবে, কারণ কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো চড়া রোদ, এই রকমই চলছে দক্ষিণবঙ্গের আবহাওয়া। তো আশা করি এইভাবে দেখুন, এই যে ডালগুলো কিন্তু আমি কাটাই ছাঁটাই করে ফেলেছি ফুলের মায়া ত্যাগ করে। এখন কিন্তু ফুলের মায়াটা ত্যাগ করতেই হবে বন্ধুরা, গাছকে সুন্দর শেপ আনতে হবে। টবে গাছ করছি আমরা, সুন্দর শেপ যদি না দিতে পারি ফুল ফুটলে কিন্তু মোটেও ভালো দেখতে লাগবে না। তো সেই জন্য সুন্দরভাবে শেপ দিতে হবে। আর এই ফুলের মায়া এই সময় ত্যাগ করতে হবে, কারণ ফুল কম বেশি আসছে সবার কাছেই এখন। এটাকে কিন্তু কাটাই ছাঁটাইয়ের মারফত এটাকে সুন্দর শেপ গাছকে একটা দিতে হবে। তো এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে খাবার দিতে হবে। খাবার দিতে হবে, কিন্তু তার আগে মাটি দেখুন হালকা ময়েশ্চার আছে, যেহেতু বললাম যে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, সেই কারণে খাবার দেওয়ার পরে জলও খুব বেশি দেবো না। আর যেটা দেখাই যে গ্রীষ্মকালে চাপান সার দেওয়ার মতন ওরকমভাবে দেবো না, মাটি হালকা খুঁচিয়ে নেব। তারপরে দেখুন এটা ভার্মি কম্পোস্ট, আপনারা চাইলে এক বছরের পুরনো কাউডাং কম্পোস্টও দিতে পারেন। তো এটা নিতে হবে হাতের দুমুঠো 10 ইঞ্চি বা 12 ইঞ্চি টবের জন্য। এবারে যদি বলেন প্রপার মাপ, তাহলে 8 থেকে 10 টেবিল চামচ ভার্মি কম্পোস্ট আপনাদেরকে ব্যবহার করতে হবে এই টবের মিডিয়াতে এই সময় দিতে। পুরো উপর দিয়ে দিয়ে দেবেন, ছড়িয়ে দেওয়ার পরে কিন্তু সুন্দরভাবে মাটির সাথে মিশিয়ে দেবেন এই ভার্মি কম্পোস্টটাকে। এটা স্লো রিলিজ ফার্টিলাইজার, ধীরে ধীরে কিন্তু গাছকে নিউট্রিশন যোগাবে এবং এই জৈব সার দরকার বাগানবিলাস গাছের জন্য ভীষণ ভীষণ করে। তো এরপরে যেটা দেবো, রাসায়নিক এবং জৈবর মিশ্রণ দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল। এই নিমখোলটা কিন্তু একদিক থেকে গাছকে নিউট্রিশন যোগাবে, অপর দিক থেকে মাটি থেকে যে ক্ষতিকারক পোকামাকড় সেগুলোকে দূর করবে। তো 1 টেবিল চামচ পরিমাণে নিমখোল নিতে হবে। তার সাথে নিয়েছি ক্যালসিয়াম নাইট্রেট, যেটা 1 চা চামচ, টেবিল চামচ নয়, 1 চা চামচ আপনাকে ব্যবহার করতে হবে। এই ক্যালসিয়াম নাইট্রেট কিন্তু গাছের গ্রোথ তথা ফুল আনতে ভীষণভাবে সাহায্য করবে এবং গাছে অজস্র ব্রাঞ্চ নিয়ে আসবে। আর এর সাথে যেটা রয়েছে দেখুন জিয়ার দানা, এর মধ্যে 17 রকমের অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, তার সাথে রয়েছে হিউমিক অ্যাসিডও। তো সেই জন্য এটাকে ব্যবহার করতে হবে, এটা 1 চা চামচ পরিমাণে নিতে হবে। আর তার সাথে নিয়েছি মিউরেট অফ পটাশ বা লাল পটাশ যেটাকে বলা হয়, এই পটাশিয়াম ফুল আনতে সাহায্য করে। এখন থেকেই আমাদের গাছকে তৈরি করতে হবে, তাই 1 টেবিল চামচ পটাশ। আর এখানে দেখুন 1.5 টেবিল চামচ পরিমাণে রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট। এই সিঙ্গেল সুপার ফসফেট বাংলাদেশি বন্ধুরা পাবেন না, আপনারা টিএসপি ব্যবহার করতে পারবেন এর পরিবর্তে। তো এরপরে যে খাবারগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে ভীষণ ভীষণ ভালোভাবে মিশে যায়। আর যখনই খাবারগুলো ভালোভাবে মিশবে তখনই কিন্তু আপনারা টবের যখন চারিধারে খাবার দেবেন, গাছের ফিডার রুটগুলো তখন অতি সাদরে খুব সুন্দরভাবে এবং সহজে চারিধার থেকে সমান মাপের খাবার নিয়ে গাছের পাতায় পৌঁছিয়ে দিতে পারবে। তো এই কারণে ভীষণ ভালো করে মিক্সড করে নিতে হবে খাদ্য উপাদানগুলোকে। আর এই খাবারটা কিন্তু সেপ্টেম্বর মাসে আপনাকে দিতে হবে।
দুবার। ভার্মি কম্পোস্ট এই প্রথমবার যখন দেবেন তখনই দেবেন, আর ভার্মি কম্পোস্ট দেওয়ার দরকার নেই। সেকেন্ডবারে শুধু যে এই যে রাসায়নিক খাবার যেটা দেখালাম, রাসায়নিক এবং জৈবর মিশ্রণ, এই খাবারটাই কিন্তু দিতে হবে। ভার্মি কম্পোস্টটা একবারই ব্যবহার করবেন যখন প্রথমবারে খাবার দেবেন। তো এই যে খাবারটা কিন্তু ভীষণ ভালোভাবে গাছ গ্রহণ করবে এবং 15 দিনের ব্যবধানে এটাকে দিতে হবে দ্বিতীয়বার। আর এই খাবার দেওয়ার পরে মাটির সাথে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে, যাতে খাদ্য উপাদানগুলো গাছের মানে চারিধারে সমানভাবে ছড়িয়ে পড়ে। সেই জন্য এই কাজটা আমাদের করে ফেলতে হবে। দেখুন এই যে মাটির সাথে মিশিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু সুন্দরভাবে এইভাবে মাটির সাথে খাবারগুলোকে মিক্সড করে দেবেন, যাতে করে খুব ভালো রেজাল্ট আপনারা পান। সেটাই হচ্ছে মূল লক্ষ্য আমার। তো এইভাবে আমিও আমার বাগানবিলাস, সব বাগানবিলাস গাছগুলো এইভাবে খাবার দেব, আপনারাও দিয়ে দিন এই সেপ্টেম্বর মাসে। তো এইভাবে কেয়ার করবেন। পলাশ বিশ্বাস নিজের বাগানে যেটা করে সেটাই আপনাদের সামনে তুলে ধরে। আর যখন দেখি যে সকলে কমেন্ট করেন যে সুন্দর রেজাল্ট পাচ্ছেন, তখন কিন্তু আরও বেশি মোটিভেট হই ভিডিও বানানোর জন্য, আরও বেশি অনুপ্রেরণা পাই। তো বন্ধুরা এইভাবে খাবারটা দেবেন এবং খুব বেশি জল নয়, সামান্য পরিমাণে জল কিন্তু আমাদের দিতে হবে, যাতে করে খাবারগুলো মাটির সাথে একটু তাড়াতাড়ি মিশতে পারে। সেই জন্য সামান্য খাবার দিতে হবে। যাদের মানে বা কাছাকাছি মানে বাড়িতে অত্যধিক বৃষ্টি হচ্ছে অঞ্চলে, তারা কিন্তু খুব বেশি জল দেবেন না। প্রয়োজন বুঝলে জল না দিলেও কোনো সমস্যা নেই। আর যেদিন খাবার দেবেন গাছটাকে সেদিন যদি শেডে রাখতে পারেন খুব ভালো হয়। আর এইভাবে দেখুন খাবার তো দেওয়া হলো, এরপরে যেটা করতে হবে সেগুলো আমি বলে দিচ্ছি পরপর স্টেপ ওয়াইজ। যেদিন মাটিতে খাবার দেবেন তার ঠিক দুদিন পরে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর, এটাকে আপনাকে স্প্রে করতে হবে। অনেক সময় মাটিতে খাবার দেওয়ার পরেও গাছ সেটা গ্রহণ করতে পারে না, কারণ ট্রাইকন্টানাল বা ফ্যাটি অ্যাসিড গ্রন্থি যেটা, সেটা অনেক সময় কাজ করা বন্ধ করে দেয়। তো সেই জন্য সেই গ্রন্থিটাকে উদ্দীপ্ত করায় এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটাকে আপনারা 1 লিটার জলে, এটা বুস্টার 2 আমি ইউজ করি, 1 লিটার জলে 1 ফোঁটা ফেলে আপনারা গাছে সকালবেলা স্প্রে করে দেবেন। এবং খেয়াল রাখতে হবে যে কোনো ফলিয়ার স্প্রে করার পরে 3 ঘন্টা অন্তত বৃষ্টিতে যেন গাছ না ভেজে, যাতে করে পাতাগুলোতে খাবারটা অ্যাবজর্ব হয়। তো সেই জন্য আমি বলবো যে এটা করতে হবে আপনাদের ভালো রেজাল্ট পেতে গেলে। আপনি বুস্টার 2 দেখাচ্ছি, কিন্তু বাজারে কিন্তু প্রচুর প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর পাওয়া যায়, যেমন মিরাকুলান আছে, এরকম অনেক আছে পিজিআর। তো সেগুলো আপনারা চাইলে যেটা সহজলভ্য সেটাই ব্যবহার করতে পারেন। আর তারপরে যেটা দিতে হবে, এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর দেওয়ার ঠিক দুদিন বা 3 দিন পরে আপনারা একটা অনুখাদ্য স্প্রে করে দেবেন গাছের পাতায়। কারণ মাটিতে আমরা ম্যাক্রোনিউট্রিয়েন্ট দিলাম, কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টেরও প্রয়োজন আছে গাছের, যেমন বোরন, জিঙ্ক, আয়রন, মলিবডেনাম ইত্যাদি, ম্যাগনেশিয়াম, এই রকম কিন্তু অনুখাদ্যের প্রয়োজন পড়ে। তাই এই অনুখাদ্য একটা বা মাইক্রোনিউট্রিয়েন্ট একটা স্প্রে করে দেবেন। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা ইউজ করতে পারেন, সবই মোটামুটি কাছাকাছির। তো এইভাবে কেয়ারটা করে যেতে হবে। খাবার দেওয়ার মাটিতে ঠিক দুদিন বাদে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এবং 3 দিন বাদে এই অনুখাদ্য এটাকে স্প্রে করতে হবে। আর সপ্তাহে একবার করে আপনারা ফাঙ্গিসাইড টবের মিডিয়াতে দেবেন, কারণ এই সময়টা কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়, কারণ বর্ষার বৃষ্টি আবার পরক্ষণে চড়া রোদ। তো সেই জন্য বলবো যে এই ফাঙ্গিসাইডের ব্যবহার আপনাকে কিন্তু অবশ্যই করতে হবে। তো আশা করি টোটাল কেয়ারটা বোঝাতে পারলাম যে কীভাবে সেপ্টেম্বর মাসের কেয়ারটা করতে হবে। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আর এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।